কেন্দ্রের নতুন পরিবহন নীতির প্রতিবাদ আর ট্রাক চালকরা তারা অবরোধের ডাক দিয়েছেন, ফলে নাকাল হতে হচ্ছে পথ চলতি মানুষকে। কলকাতা থেকে দুর্গাপুর কোথাও অবরোধ, কোথাও বিক্ষোভের ছবি স্পষ্ট। খিদিরপুরের হাইড রোডে ট্রাক চালকরা অবরোধ করেছেন। ডানকুনি নারায়ণগড়ের পর হাইড রোডে বিক্ষোভ দেখাচ্ছেন চালকরা। বন্দর এলাকার রামনগর মোড়, অ্যাসবেস্টাস মোড়, শিখ লেন, সিজিআর রোডেও অবরোধ। অবরোধের জেরে যানজট, যাত্রী দুর্ভোগ চরমে। জয়ন্ত আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো। জয়ন্ত, নতুন বছরের শুরু থেকেই দেশ জুড়ে ট্রাফিক জ্যাম, কারণ ট্রাক চালকরা তারা অবরোধ করছেন। তারা তাদের দাবি হিট অ্যান্ড রান নতুন যে মামলা, যে আইন, সেই আইন তাদের জন্য অত্যন্ত কঠোর। ছবিটা ঠিক কি এবং কিভাবে সমাধান সম্ভব?
দেখো মিমি, যে ছবি আমরা ডানকুনিতে দেখেছিলাম, জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছিল ট্রাক চালকরা, সেখানে ধুন্ধুমার কাণ্ড হয়েছিল। কিন্তু এখানে যেটা হয়েছে, কাঁকসা রাজবাঁধে এখানে হচ্ছে তিনটি রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানির ডিপো আছে, এখান থেকে তেল সরবরাহ করা হয় দক্ষিণবঙ্গের সাতটা জেলায়। এখানে ওই যারা তেল ট্যাঙ্কার চালায় সেই ট্যাঙ্কার চালকরা একই দাবিতে তারা বিক্ষোভ শুরু করেছে এই সংস্থাগুলোর গেটে। এর ফলে যেটা হতে পারে সেটা হচ্ছে এই জাতীয় সড়ক অবরোধের মতো ঘটনা না হলেও আরো ভয়ঙ্কর ঘটনা, যেটা হচ্ছে তেল সরবরাহ বিঘ্ন হতে পারে। তেল সরবরাহ বিঘ্ন হলে তেলের সমস্যা হবে এবং তেলের সমস্যা যদি হয় তাহলে কিন্তু সমস্ত কিছু আটকে যাবে, যেমন পণ্য পরিবহন আটকে যাবে,
হুম
মানুষের যাতায়াতের গতি রুদ্ধ হয়ে যাবে। তাই জন্য কিন্তু এই আন্দোলনটার গুরুত্ব অনেক বেশি। এই আন্দোলনকারীদের দাবি হচ্ছে যতক্ষণ না এই আন্দোলন প্রত্যাহার করা হচ্ছে তাদের আন্দোলন তারা চালিয়ে যাবেন। এখনো পর্যন্ত এই তিন তিন কেন্দ্রীয় যে তেল সংস্থা তার গেটের সামনে সমস্ত চালকরা জমায়েত হয়ে বিক্ষোভ দেখাচ্ছে। মিমি,
অর্থাৎ এই যে নতুন হিট অ্যান্ড রান আইন, সেটাকে প্রত্যাহার করতে হবে, তবেই তারা অবরোধ তুলবেন। কি বলছেন তারা এই মুহূর্তে?
একদম একই এই কথাই বলছেন তারা যে এই আইন তাদের হচ্ছে তাদের যারা চালক তাদের তাদের বিরোধী এই আইন, এই আইন কোনোভাবেই তারা মেনে নেবেন না। এই আইন যদি হয় তাহলে তারা গাড়ি চালাবেন না, তো গাড়ি চালানোর মতো তাদের পরিস্থিতি নেই। কেননা এই আইন মেনে যদি গাড়ি চালাতে হয় তাদের তাদের বিপদ প্রতি মুহূর্তে বাড়বে। যে আইন যাদের জন্য করা হচ্ছে, যে চালকদের জন্য, কিন্তু এই আইন নয়, এই আইন কাদের জন্য করা হচ্ছে, কাদের সুবিধা হবে, সেই প্রশ্ন তারা তুলেছেন। মিমি।
বেশ, তুমি তো নজর রাখছোই কত দ্রুত এই সমস্যার সমাধান হয় সেদিকেই আমাদের নজর রয়েছে, কারণ সাধারণ মানুষ তারা প্রচন্ড ভোগান্তিতে পড়ছেন। শুধু তাই নয়, জিনিসপত্রের দাম বেড়ে যাবে, কারণ পণ্য পৌঁছাবে না এবং পেট্রোলের ট্যাঙ্কার যদি এভাবে আটকে থাকে তাহলে তেল পাওয়া যাবে না, ফলে জিনিসপত্রের দামও বাড়তে পারে। আমরা এদিকে অবশ্যই সেন দৃষ্টি রেখেছি, কিভাবে সমাধান হয় আমরা অবশ্যই আপনাদের জানাতে থাকবো।
খিদিরপুরের ছবিটা ঠিক কি সুশোভন আমাদের দেখিয়েছেন, আপনি দেখুন।
কেন্দ্রের যে নয়া পরিবহন আইন, তার প্রতিবাদে কলকাতায় অবরোধ শুরু হলো। দেখা যাচ্ছে ট্রাক মালিক ও চালকদের একাংশ তারা বলছেন নতুন যে আইন তা কোনোভাবেই মানা যাবে না, তার কারণ স্বাভাবিকভাবেই তাদের অসুবিধার কারণ হবে। আমরা দেখেছিলাম দেশ জুড়ে বিভিন্ন জায়গায় যে অবরোধ চলছিল, একদিকে দেখা গেছিল ডানকুনি, অন্যদিকে কলকাতার এই যে রাস্তা হাইড রোড অবরোধ করা হলো।
हम लोग अगर मर जाएंगे तो दस लाख रुपया कहाँ से देंगे? जो है हम लोग गरीब का बाल बच्चा है, हम लोग कहाँ से देंगे उतना पैसा?
एक्सीडेंट हो जाए तो उसको उठाना है, अगर हम उठाए उसको, ठीक है उठाए, अब पब्लिक हमको मारेगा तो हम क्या करेंगे बोलिए? पब्लिक हमको मार, मार बचने देगा? हम लोग तो भागना ही भागने ही, जब पब्लिक का डर से हम लोग भाग रहे हैं।
कब तक ये स्ट्राइक चलेगा?
जब तक ले हम लोग का आपस सरकार नहीं लेगा तब तक ले नहीं चलेगा, तब तक ले चलेगा।
कोई भी गाड़ी से एक्सीडेंट होता है, कोई भी ड्राइवर जान से एक्सीडेंट नहीं करता है। अचानक से कोई बच्चा आ गया या कोई भी बाइक वाला आ गया, कोई भी अचानक से आता है, ड्राइवर का बचाते बचाते लग जाता है, कोई भी ड्राइवर जान से नहीं करता है।
नया कानून जो हैगा गरीब के ऊपर में अत्याचार है, जुल्म है। ये जानबूझ के जुल्म किया जा रहा है कि गरीबी को मारो और चार ठो अमीर को बनाओ, उस अमीर के लिए गरीब को सबको मारा जा रहा है।
যারা ট্রাক চালক এবং মালিক আছে তারা বলছেন তাদের আরও অসুবিধা, তার কারণ আগামী দিনে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে সুশোভন ভট্টাচার্য, TV nine Bangla.
অন্যদিকে বছরের শুরুতেই নিয়োগ চেয়ে পথে চাকরি প্রার্থীরা। নিয়োগের দাবিতে আজ দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের মিছিল। শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করবেন চাকরি প্রার্থীরা। পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবিতে এই মিছিল। বছরের শুরুতেই নিয়োগ চেয়ে পথে নেমেছেন চাকরি প্রার্থীরা। নিয়োগের দাবিতে আজ দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের মিছিল রয়েছে। শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করবেন তারা।
পর্ষদ সভাপতি শ্রী গৌতম পাল মহাশয় বলেছিলেন যে বছরে দুবার করে টেট হবে এবং নিয়োগ করা হবে, কিন্তু দেখা গেছে টেট হয়েছে, নিয়োগ হয়নি। আমাদের দু হাজার বাইশ সালে টেট হয়েছে, কিন্তু পর্ষদ সভাপতি আজ পর্যন্ত নিয়োগ দেয়নি। নিয়োগ তো দূরের কথা, আমাদের ইন্টারভিউ নোটিফিকেশনও আসেনি।
নতুন নিয়োগ না দিয়ে আবার উনি টেট নিয়েছেন একশো টাকার জায়গায় পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করিয়ে, যে টেটের কোনো যৌক্তিকতা নেই। যে টেট পরীক্ষা আমরাই দিয়েছি, একশো টাকার জায়গায় পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করিয়েছি। পঞ্চাশ হাজার প্রশিক্ষণপ্রাপ্ত টেট পাস থাকা সত্ত্বেও তাদের ইন্টারভিউ নোটিশ না দিয়ে আবার নতুন করে টেট নেওয়ার মানেটা কি? এটা কি টেটের নামে ব্যবসা চলছে?
দু হাজার বাইশ টেট যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে হয়েছিল, তাদের ওএমআর আছে। এই স্বচ্ছ টেট বলে এখনও এদের নিয়োগের নোটিফিকেশন দেয়নি। তাই চাকরি প্রার্থীদের মনে এখন একটাই সন্দেহ যে যখন স্বচ্ছভাবে নিয়োগ হবে, যখন স্বচ্ছভাবে ওএমআর থাকছে, তখন কেন নিয়োগ হচ্ছে না?
এটা করে সাংবাদিক বৈঠক করে প্রাথমিক পর্ষদ সভাপতি বলেছিলেন যে দুবার নিয়োগ দেবো, কেউ বসে থাকবে না টেট পাস। সেখানে আমরা এক বছর হতে গেল, আজকে নতুন বছরে কেন পথে নামতে হবে প্রথম দিন থেকে?
গতকালই অত্যন্ত ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন ফিরহাদ হাকিম। তিনি বলেছিলেন অন্যায় হয়েছে, দুর্নীতি হয়েছে, তিনি কার্যত মেনে নিয়েছিলেন। কি বলেছিলেন শোনাবো, আর তারই পরিপ্রেক্ষিতে দিলীপ ঘোষ আজ কি বলেছেন শুনুন।
কিছু মানুষ নিশ্চিতভাবে অন্যায় করেছে, কিছু মানুষ নিশ্চিতভাবে করাপশনে জড়িয়ে পড়েছে, কিন্তু তার মানে আমরা সবাই নই। হ্যাঁ, আমার বাড়িতে সিবিআই রেড হয়েছে, সিবিআই অ্যারেস্ট হয়েছে, কিন্তু চেতলার কোনো মানুষ হাত দিয়ে বলতে পারবে যে ফিরহাদ হাকিম কোনো দুর্নীতি আছে পঁচিশ বছর কোনো পয়সা নিয়েছে? একটা প্রমাণ, একটা প্রমাণ দেবে, আমি রেজিগনেশন দেবো। যেদিন চাকরি দিয়ে পয়সা নেওয়ার মতন ঘৃণ্য কাজ করব, তার থেকে মায়ের মাংস কেটে খাওয়া অনেক বেশি ভালো বলে আমি মনে করি।
জানি না কার কখন চৈতন্য হচ্ছে, কিন্তু ইলেকশন এলে একটুখানি কনফেসের ইচ্ছা হয় ওদের, মানুষের কাছে ভুল হয়ে গেছে মাফ করে দিন। উনি কেন একাধিক নেতা বলছেন দেখুন না অনেক ভুল হয়েছে, আমরা আর হবে না, অনেক খারাপ লোক আছে। তখন সিবিআই যখন কাজ করছে, ইডি কাজ করছে, চোরেদের ধরছে, তখন রাস্তায় নামেন কেন? সেই চোরেদের বাঁচাবার জন্য ঝাঁপিয়ে পড়ছেন কেন? তাদেরকে পথ থেকেও সরাচ্ছেন না। তো দ্বিচারিতা চলবে না। হয় যদি আপনি মনে করেন ওটা অন্যায়, তো অন্যায়ের প্রতিবিধান করুন, যারা অন্যায় করেছে বাদ দিন, তাদের পক্ষে দাঁড়াবেন না, বা সহযোগিতা করুন এই দোষীদের আদালত করতে, মানুষও আপনাদের আশীর্বাদ করবে, আর বাংলাও দোষমুক্ত দুর্নীতিমুক্ত হবে।
ইন্ডিয়া জোটের রাশ হাতে নিতে ময়দানে নেমেছেন এবার নীতিশ কুমার। জোটের নেতাদের সঙ্গে বৈঠক করবেন নীতিশ। প্রত্যেক দলের নেতাদের সঙ্গেই পৃথক বৈঠকের পরিকল্পনা রয়েছে তার। আপাতত ভার্চুয়াল বৈঠকের পরিকল্পনা। কথা বলবো জ্যোতির্ময় কর্মকার রয়েছে নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি। জ্যোতির্ময়, তাহলে এই জোটের সমন্বয়ের দায়িত্ব নিচ্ছেন কি নীতিশ কুমার?
দেখো, যখন আসন সমঝোতা নিয়ে একত্রিশে ডিসেম্বর ডেডলাইন পেরিয়ে গিয়েছে, সময়সীমা পেরিয়ে যাওয়ার পর এবারে আদৌ মাঠে ময়দানে এই বিরোধী দলগুলির পারস্পরিক বোঝাপড়া জায়গা আর নতুন করে তৈরি হবে কিনা তা নিয়ে বড়সড় প্রশ্ন তৈরি হয়েছে। সেই সময় নীতিশ কুমার তিনি আলাদা করে ময়দানে নামলেন এবং তিনি যা জানিয়েছেন সেই অনুযায়ী তিনি প্রত্যেকটি বিরোধী দলের নেতাদের সঙ্গে ওয়ান টু ওয়ান মিটিং করবেন এবং যেখানে তিনি পৌঁছাতে পারবেন না সেখানে ভার্চুয়াল মিটিং করবেন এবং সেই মিটিং এর মূল লক্ষ্য থাকবে সংশ্লিষ্ট এলাকায় অর্থাৎ সংশ্লিষ্ট রাজ্যে যে যে বিরোধী দলগুলি রয়েছে তাদের মধ্যে যাতে বোঝাপড়া হয়, আসন সমঝোতা নিয়ে যাতে আলোচনা হয়, সেই বিষয় নিয়ে কথা বলার জন্যই তিনি কথা বলবেন। কিন্তু এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। বিহারের রাজনীতিতে আমরা গত কয়েকদিন আগে দেখেছি যে লালন সিং তিনি জেডিইউর অধ্যক্ষ ছিলেন, তাকে সরিয়ে দিয়ে নীতিশ কুমার তিনি ক্ষমতার রাশ নিজের হাতে নিয়েছেন। এর আগের ইন্ডিয়া জোটের বৈঠকে জেডিইউ সূত্রে যে খবর এসেছিল, নীতিশ কুমার তিনি কনভেনার পদে তিনি আসতে চেয়েছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খার্গের নাম প্রস্তাব করেন। আর ঠিক এই জায়গাতেই ইন্ডিয়া জোটে যতটা গুরুত্ব পাওয়ার আশা নীতিশ কুমারের ছিল, সেই আশা কিন্তু আদতে বাস্তবায়িত হয়নি। সেই জায়গায় নীতিশ কুমার আবারও নতুন করে পদক্ষেপ করে নিজে যে জমি তিনি তৈরি করবেন ভেবেছিলেন, সেই জমি তৈরির দিকে তিনি এগোনোর চেষ্টা করছেন বলেই কিন্তু রাজনৈতিক মহল ব্যাখ্যা করছে।
ধন্যবাদ জ্যোতির্ময়।